Hello everyone, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ গাইস, সকাল সকাল উঠে আমার ফার্স্ট হলো নিজের ঘরটাকে গুছিয়ে নেওয়া। আর এই যে প্রত্যেকটা বাঙালির সেম, চেয়ার থাকলে চেয়ারে ভর্তি জামা কাপড় রাখা, আমার ঘরেও সেম তাই। আমি যতটা পারি চেয়ারটা ফাঁকা রাখার চেষ্টা করি, কিন্তু না, আমার চেয়ারটা সেই ভর্তি হয়ে যায়। দেন আজকের এই ব্লগটা শেয়ার করার কারণ হলো আমার বড় বাবা অ্যান্ড বড় মা আবার আসছে। মানে বড় মা তো এসেছিলো, কিন্তু বড় বাবা আসেনি, বড় বাবাই ফার্স্ট আসছে। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো বড় বাবা আমাদের বাড়ি ফার্স্ট আসার পর রিয়াকশান কী হয় না হয় তোমাদের সাথে একটু শেয়ার করব, তার জন্য এই ব্লগটা শেয়ার করা। আর চুল খুলে তো কাজ হয় না, তোমরা সবাই জানো আমি ঘরে কাজ করতে ভীষণ ভালোবাসি, কিন্তু চুল খুলে আমার কোনো কাজ হয় না। তাই আমি চুলটাকে ফার্স্ট বেঁধে নিয়ে তারপর ঘরটাকে প্রায় ক্লিয়ার করে দিয়ে সমস্ত কিছু মুছে পরিষ্কার পরিচ্ছন্নতা করে তারপরে নিজের অন্যান্য কাজগুলো করি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর মা রান্না করছে, সাইড থেকে আওয়াজ আসছে। বড় মাকে আমরা যেভাবে এই চেয়ারটায় বসিয়ে পুরো ঘরগুলো হোম ট্যুর করিয়েছিলাম না, সেরকমভাবে মাও বড় বাবাকে ওই চেয়ারটায় বসিয়ে সমস্ত ঘরগুলো, বারান্দা সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলো। কারণ বড় বাবা হাঁটতে পারে না, বড় মাও হাঁটতে পারে না, আর খুব কষ্ট হবে। তার জন্য মা বললো চল এই চেয়ারে বসেই পুরো ঘরগুলোকে দেখিয়ে দিই। তো বড় বাবা দেখছিল আর বলছিল খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, বড় বাবার খুব ভালোও লেগেছে, দেখতেই পাচ্ছ তোমরা, মুখ দেখে বুঝতে পারছো I think. তো এইভাবে সব ঘরগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হলো। দেন তারপরে বড় বাবাকে বলা হলো থাকার জন্য, কিন্তু বড় বাবা বলছে না না আমি বাড়িই যাব। তো বড় বাবাকে আবার বাড়ি দিয়ে আসা হয়েছে। বড়মা এখনও পর্যন্ত আমাদের বাড়িতেই আছে, বড়মা আমাদের বাড়িতে নবান্ন করেছে। তো তার জন্য এই নেক্সট ব্লগটা তোমরা দেখতে পাবে, যদি দেখো আমি পোস্ট করে দেব। আমার কাছে ফোনে অনেক ব্লগ আছে যেগুলো আমার টাইমের জন্য এডিট করা হয়ে উঠছে না, কিন্তু এবার আমি বসেছি যখন সবকটা একধার থেকে এডিট করে তোমাদের সাথে সবগুলো শেয়ার করবো। কারণ অনেক দিন ধরে তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না। তো ভাবলাম চলো, তোমরা হয়তো আমাকে ভুলেই গেছো, তো না না ভুললে হবে না, ভুললে কি করে হবে, আমার ব্লগ তো তোমাদের দেখতে হবে তাই না? তো চলো তোমরা আমার ব্লগগুলো দেখতে থাকো আর মজা নিতে থাকো। আর এটাতে আমার মায়ের নিজের দাদু হচ্ছে, দেন আমার মাকে ভীষণ ভালোবাসে, তো মায়ের সাথে অনেক আর কি কথাবার্তা বলছিল। তো যাই হোক, ওদের মধ্যে অনেক কথা হচ্ছিল, আমি সেগুলো তোমাদের শোনালাম না, কারণ তোমরা বুঝতে পারবে না। আর বোঝার থেকে বড় ব্যাপার হলো ওদের তো কিছু সিক্রেট কথা থাকতেই পারে তাই না? তাই কিছু সিক্রেট কথা না হয় তোমরা নাই জানলে, তাই ভাবলাম তোমাদের সাথে এই মোমেন্টটা একটু শেয়ার করি। তো খুব কান্নাকাটি করছিল, মাও বোঝাচ্ছিল, তো অনেক রকম কথাবার্তা হলো। দেন তারপরে বড় বাবাকে যেভাবে বাড়ি দিয়ে আসা হলো, I mean টোটোতে বসানো হলো, মা দুটো হাত ধরেছে, ওই মামাটা ছিল, ওই মামাটা আমাদের চেনাশোনায় আর কি, দেন পা ধরে টোটোয় বসিয়ে দিয়েছে। চলো সেটাও দেখাবো।
আর আমার বড় দিদা, মানে আমার বড় বাবার বড় মেয়ে ভিডিও কল করেছিল, তো সেও বলছিল যে থাকো বাবা আমি যাব। বড় বাবা বলছে না না আমি থাকবো না, আমি বাড়ি যাব। দিন চলো চলো এবার তোমাদের দেখাই বড় বাবার বড় মার বাড়ি যাওয়া মোমেন্ট হয়ে যায়। আমি বলছি বড় বাবা একবার বড় মাকে টাটা করে দাও। তো বড় বাবা একবার ঘুরে দেখে নিল। তো চলো এবার দেখো তোমরা কীরকম করে কি হয়। আগেকার দিনে ওই খাঁটি খাবার খেয়ে খেয়ে আমার বড় বাবার মানে হাড় এত স্ট্রং হয়ে গেছে না, কি বলবো, মানে প্রচুর ভারী হয়ে গেছে, চাগাতে পারা খুব মুশকিল হচ্ছিলো। আর বয়স তো প্রায় 100-র উপরে হয়ে গেছে, 102 কি 3 এরকম হবে, তো ভাবো। তো দেখো কিরম করে টোটোতে চাপানো হচ্ছে, আমি তো চাগাতেই পারলাম না। শেষে ওই যে মাই, আমার মায়ের গায়ে ভীষণ শক্তি আছে। তো যাই হোক তোমরা দেখতেই পেলে। আর আমি ভিডিও কলে দেখাচ্ছিলাম দিদুকে যে দেখো কিরম করে নিয়ে যাওয়া হচ্ছিলো। ঘরের মধ্যেই গরু ছিল, তো আমার বড় বাবা তখন ওই ঘরে গরুর দুধ আর ওই গুড়, এত মুড়ি খেত, এত মানে ওই গুড় আর দুধ খেত, যার জন্য এখনো হাড়গুলো স্ট্রং হয়ে আছে।
বাড়ি যাওয়ার সময় একটু ইমোশনাল তো হয়েই যায় প্রত্যেকটা মানুষ, যত হোক কাছের মানুষ বলে কথা। তো বড় বাবা একটু কান্না করছিল, তো মাও বোঝাচ্ছিল। এই যে দেখতেই পাচ্ছ মুখটা, তোমরা দেখলেই কি বলবো, আমার আর কিছু বলার নেই, তোমরা একটু দেখে বুঝে নাও।
দেন তারপর বাগে পাই আমি আমার বড় মাকে, এই যে চুল কেটে দিই। মানে বাবা বললো তোর বড় মার চুলটা বাঁধতে অসুবিধা হচ্ছে, চল তাহলে চুলটা কেটে দে সমান করে। তো পায়েলের কুটকর্ম শুরু, মা ওইদিকে বসে বসে বেদানা খাচ্ছে, ছাড়াচ্ছে সবাই, কারণ ফল যদি মা না ছাড়িয়ে দেয় তো কেউ খাবে না, ফল পড়ে নষ্ট হবে, আর যদি মা ছাড়িয়ে দেয় তখন সবাই খাবে। এই হলো আমাদের বাড়ির রিজন। তো যাই হোক বোন চুলটা কাটছে, তো বোন কাটার পর মা একটু সেভ করে দেয়। বোন বলছে চুলটা কেটে দেবো, খুব মায়া লাগছে বড় মার এতদিনের সাথী, হ্যাঁ যাই হোক কেটে দে, বড় মার সুবিধা হবে। তো কাটার পর বড় মাকে খুব কিউট লাগছে, তোমাদের দেখাবো। এই যে দেখো বড় মা বলছে হ্যাঁ তোর বড় বাবা নেই, তোরা কেটে দে, তোরা আমাকে নিয়ে যা মন কর। আর আমরা তো সেই সুযোগ পেয়ে করি। বড় মাকে মেকআপ করিয়ে দেয়। আমার বোন তো ভেবে নিয়েছে বড় মাকে মডেল করবে, যে দেখতে পায় মানে সারাদিন আমার বড় মাকে নিয়ে বোন যা করে নেকলেস পরিয়ে দেবে, মেকআপ করিয়ে দেবে, চুল আঁচড়ে দেবে, চুলে কালার করে দেবে, সিঁদুর পরিয়ে দেবে, মানে যা পারবে বড়মার সাথে করবে। আমার বড়মা সেরকম চুপচাপ বলবে হ্যাঁ হ্যাঁ কর কর, যা করিস করিস, আমার চোখে যেন মারিস না, এরকম আর কি ব্যাপার, মানে বড়মা বলে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে। আর এই যে মা একটু শেষে সেভ করে দেয় যাতে একটু ভালো লাগে দেখতে, কিন্তু না খুব ভালোই লাগছিলো, খুব কিউট কিউট লাগছিলো। যাই হোক আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর বড় মার চুলের স্টাইলটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। দেখা হচ্ছে খুব শিগগির নতুন একটা ব্লগে। আর সবাই খুব ভালো থেকো, টাটা।